কাজ করতেছি ভাই, কাজ করতেছি, অপশন নাই, মানুষ পাই নাই কাজ করার লাইগা। এখন ওয়ালের গোড়ায় মাটি দেওয়া লাগবে। 2 দিন ধরে খুঁজতেছি, মানুষ পাই নাই। এখন কোদাল হাতে নিয়ে নিলাম, সমস্যা নাই, আস্তে আস্তে কাজ করব। কাজ করেন, শরীর ভালো থাকবে। ওকে, এই যে মাটিগুলো খালি টানি টানি দিতেছি কোদাল দিয়ে, কষ্ট হইতেছে, কতক্ষণ করে করে একটু রেস্ট করতেছি, আবার করতেছি, ইনশাল্লাহ হয়ে যাবে। এই যে ওয়াল, ওয়ালে গোড়ায় মাটি দেওয়া লাগবে। এই আমি 1 ঘন্টা ধরে করতেছি, মোটামুটি ভরে ফেলাইছি, হয়ে যাবে ইনশাল্লাহ। ইচ্ছা করলে সব কিছু হয়, ইচ্ছা করতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।